মুখ্যমন্ত্রীকে বলা হলো আপনার ফাইলগুলো নিয়ে যান। এই ধারণাটা মানুষের মনে দিতে হবে, তার মানে আপনার স্বার্থ পুরো হচ্ছে। এর থেকে ভণ্ড ছলনাময়ী প্রতারক মহিলা আপনি আর পাবেন?
ভোট আসলেই আমরা রাজ্যে দেখতে পাই বিভিন্ন সেন্ট্রাল এজেন্সি মাঠে ময়দানে নেমে পড়েছে। সেরকম আরো একবার আমরা দেখতে পেলাম সেন্ট্রাল এজেন্সি রাজ্যের একটা সংস্থা আইপ্যাক যার নাম, সেই সংস্থার হেড অফিস, সেইখানে এসে ছাপা মারছেন, তার যে কর্ণধার আছে তার বাড়িতে ছাপা মারছেন এবং সেই নিয়ে এক ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলো। দিনভর এক উত্তেজনাপূর্ণ রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে উঠলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছুটলেন, দৌড়ালেন, হাতে সবুজ ফাইল নিয়ে তিনি ছুটলেন, তিনি একটা সংবাদ মাধ্যমকে অ্যাটাক করলেন। এই সমস্ত কিছুর ভিউজ, সমস্ত কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। মুখ্যমন্ত্রী কি বলছেন, তাদের মুখপাত্ররা কি বলছেন, এই নিয়ে বিরোধীরা, বিজেপি ছাড়াও আরো যে সমস্ত বিরোধী আছে রাজ্যে, তাদের কি বক্তব্য সেইটা আজকে শোনানোর জন্য এসেছি। আমার সাথে আছে আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের অবজারভার ইমতিয়াজ আহমেদ মোল্লা, তার কাছে এসেছি, তিনি কি বলছেন। দাদা, প্রথমেই আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। এই যে রাজ্য রাজনীতিতে ইডির একটা বা সেন্ট্রাল এজেন্সির একটা হানা, কি বলবেন সেই নিয়ে?
এটা কোনো হানা নয়। ভোট এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপির যে সেটিং নেই, এই ধারণাটা মানুষের মনে দিতে হবে। কারণ ওয়াকাফ থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিসে, ওবিসি থেকে আরম্ভ করে এসআইআর থেকে আরম্ভ করে, তারপরে ধরুন চাকরি চুরি, বালি চুরি, পাথর চুরি, গরু চুরি, এসব তো গেছেই। হ্যাঁ, এইগুলোতে এত বেশি কলুষিত এবং রাজ্যে তোলাবাজি, অত্যাচার, নারী নির্যাতন জর্জরিত পুরো রাজ্য, রাজ্য মুক্তি চাচ্ছে। অতএব সেই সমস্ত বিষয় থেকে দৃষ্টি ঘোরাতে বিজেপি আর তৃণমূলে, মমতা আর মোদিতে ব্যাপক লড়াই চলছে, এই ইমপ্রেশনটা দেওয়ার জন্য এই নাটকটা করা হলো। নাহলে ইডি যদি সত্যি রেড করে, সেন্ট্রাল ফোর্স নিয়ে আসার কি মানে? আজ পর্যন্ত দেখেছেন কোনো রেড হলে তার মাঝখানে কেউ ঢুকতে পারে? ইনি ড্যাং ড্যাং করে গেলেন, প্রথমে এখানে ক্যামেক স্ট্রিটে না কোথায় একটা প্রথমে ফাইল উদ্ধার করলেন, চুরি করলেন, যা করলেন, আবার বলে ঘোষণা করে ওখানে গেলেন, ওখানে সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে থাকলো, উনি খাবলা মেরে এক গাদা ফাইল গাড়িতে ভরলেন, নিয়ে চলে আসলেন। সেন্ট্রাল ফোর্স কিসের ট্রেনিং পায়?
কিন্তু অন্য যদি কোনো দলের বিরুদ্ধে ইডি ছাপা মারে, আপনারা বলছেন যে সেন্ট্রাল বাহিনী বিজেপির হয়ে কাজ করছে, তখন তৃণমূলের বিরুদ্ধে ছাপা পড়ছে, সেই সময় কেন বলছেন সেটিং?
ছাপা পড়লো কোথায়? ছাপার নাটক হলো এবং মুখ্যমন্ত্রীকে বলা হলো আপনার ফাইলগুলো নিয়ে যান, আপনার সঙ্গে কোনো বিরোধিতা নেই। উনি ফাইল নিলেন এবং সেইখানে মাইকও এসে গেল, সেখানে পথসভাও হয়ে গেল এবং সেইখানে আর বাংলাকে দালাল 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 করে উনি হুঙ্কার দিলেন। একটা মুখ্যমন্ত্রী আর একটা সাংবাদিক প্রশ্ন করছে, আপনার কাছে উত্তর থাকলে দেবেন, আর নাহলে না কমেন্টস বলে আপনি পালিয়ে যাবেন, কিছু একটা করবেন, কিন্তু আপনি একটা সংবাদ মাধ্যমকে এইভাবে দালাল বলতে পারেন না। পশ্চিমবাংলার মানুষ খুব সচেতন, কে দালাল আর কে দালাল নয় এটা জানে। আর বাংলা যে বিজেপির দালাল এই নিয়ে কোনো আমাদের সন্দেহ নেই, কিন্তু আপনি যে বিজেপির দালাল নন সেটা কি করে প্রুভ করবেন? সেন্ট্রাল ফোর্স আপনাকে ছেড়ে দিল কি করে? অত সময় ধরে তারা ওয়েট করলো, আপনি ফাইলগুলো নিলেন আর ওখান থেকে নিয়ে চলে আসলেন। তারপরে কি করলেন? ওখানে পথসভা করলেন, পুরো রাজ্যে ব্লকে ব্লকে সব ছেলেদের নামিয়ে দিলেন পথ অবরোধ করতে। আপনারই কথা, আন্দোলন করলে দিল্লি যান, দিল্লির সঙ্গে ঝামেলা, দিল্লিতে যান, তাহলে তো আপনি কোনো রুলসই মানলেন না। এইটা একটা প্রোপাগান্ডা মেশিনারি যে দেখো বিজেপির সঙ্গে মমতার ব্যাপক লড়াই চলছে, আর কিচ্ছু না।
এই যে লড়াই, এটা আপনি বলছেন তাহলে দুজন যৌথভাবে এসেছেন এবং ভোটের আগেই এদের যেই নাট্যমঞ্চ সেটা তৈরি হচ্ছে।
একেবারে ভোটের আগেই তো বাকি ইস্যুগুলো ভুলিয়ে দেওয়ার জন্য দেখুন একটার পর একটা চলছে। যেই ওয়াকাফের 5 তারিখের উইন্ড পোর্টালের ডেট শেষ হলো, 4 তারিখ থেকে এসআইআর শুরু হলো। এসআইআর শুরু হওয়ার পর এখন তার আপডেট আসার পর হঠাৎ হঠাৎ করে একটা যেন স্বপ্নে যেমন দেখা দেয়, এখন ডিসক্রিপেন্সি দেখা যাচ্ছে, নামের তালিকা বানান ভুল। লোক সারা সারা রাত রাস্তায় বসে আছে, কে বিএলওর কাছে বসে আছে, কে বসে, কত মানুষ সুইসাইড করে নিল। কিন্তু এর মাঝখানে উনি আবার নতুন নাটক জোর করে দিলেন। এই রেডটা হওয়ার দরকার কি ছিল? যখন তুমি উদ্ধারই করবে না কিছু, সব মমতা উদ্ধার করে নিয়ে যাবে, তাহলে এটা কি রেড বলে? আমরা এই দেশে জয়ললিতাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যেতে দেখেছি, আরো অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী লালু প্রসাদকে জেল খাটতে দেখেছি, আমাদের কেজরিওয়ালকে জেল খাটতে দেখেছি। অতএব এই মুখ্যমন্ত্রী পারত কেন? ইনি যদি আইন বিরোধী কাজ করেন, কেন্দ্রীয় সরকারের এজেন্সির স্বাধীন কাজে হস্তক্ষেপ করেন, তাহলে তো মুখ্যমন্ত্রীকেও জেলে তুলে নিয়ে যেতে পারতো যে কেন আপনি এখানে করবেন। কি করলো? তামাশা। অতএব এই টোটালটাকে তামাশা ছাড়া কিছু দেখছি না।
এই আইপ্যাক তো এর আগে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের জন্য, রাজনৈতিক দলের জন্য কাজ করেছেন, বিজেপির হয়েও কাজ করেছেন, সেই ক্ষেত্রে এই আইপ্যাক কে টার্গেট আপনার কি মনে হয়?
বললাম না, আইপ্যাককে টার্গেট করাটা পুরোপুরি একটা তামাশা ছাড়া কিছু না। আইপ্যাক বলুন, আইপ্যাক কিছু সাজেশন দেয়, আমার ওই ব্লকে আপনার এই এই অভিযোগ মানুষের আছে, এইগুলো কারেকশন হওয়া দরকার, ওখানকার ওই নেতৃত্ব খারাপ, ওই নেতৃত্বকে পাল্টানো উচিত, এর জায়গায় একে আনা উচিত, এরম পরামর্শ দেবে। আর সম্ভাব্য একটা প্রার্থীর একটা তালিকা দেবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। কিন্তু এইটা ফাইনাল হয় না, ফাইনাল করেন মুখ্যমন্ত্রী, এবং সেইটা নিশ্চয়ই 4-5 মাস আগে ফাইনাল হয় না। আর ওই আইপ্যাকের কোনো ক্ষমতা নেই যে প্রার্থী লিস্ট ফাইনাল করবে, সে কিছু সাজেশন দেবে। আর সেইটা যদি লিক হয়ে যায়, রেড হয়ে যায়, আপনি জানেন সাধারণ যারা বিশেষজ্ঞ পশ্চিমবাংলায় তারাও বলে দেবে কোন জায়গায় কে প্রার্থী পেতে পারে বা কজন, এই এই 3-4 জনের মধ্যে রেস চলছে। অতএব এইটা খুব গোপন একটা ভয়ঙ্কর কিছু তথ্য না। আসলে ওইখানে মুখ্যমন্ত্রীর কিছু ব্যক্তিগত ফাইল লুকানো ছিল, যেগুলো হাতে পড়ে গেলে ডাটাগুলো বিপদ হতে পারত। কারণ নির্লজ্জের মতো যখন ওইভাবে নামলেন, তার মানে কোনো সাংঘাতিক জিনিস ছিল। এটা আমরা সরল মনে এটা ধরে নিতে পারি যে ওনার জন্য খুব বিপজ্জনক ছিল, যিনি হাজার হাজার পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় মারধর হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য জীবন জীবিকা ধ্বংস হচ্ছে, লাশ প্রতিদিন আসছে, সেখানে উনি বলছেন যে তোমরা বাঙালিদের উপরে অত্যাচার করছো বাংলা বললে, কিন্তু এখানে উড়িয়াদের উপরে আমি কোনো অত্যাচার করি না, তারা আমার আপন। এমনকি আমি চাইলে উড়িষ্যা ভবন ঘেরাও করতে পারতাম, কিন্তু ভদ্রতার কারণে করছেন না। মানে এর থেকে সতী আপনি আর পাবেন কি? রাজনীতিতে ঘেরাও, অবরোধ এই করে মুখ্যমন্ত্রী হয়েছেন তো, আজ নাকি উড়িষ্যা ভবন ঘেরাও করলে খুব পাপ হবে, খুব অসভ্য আচরণ হয়ে যাবে, ভদ্রতার খাতিরে করছেন না। তাহলে এতগুলো মানুষের প্রাণের বিনিময়ে একটা উড়িষ্যা ভবন উনি ঘেরাও করতে পারবেন না, কিন্তু সেন্ট্রাল এজেন্সি রেড হচ্ছে, সেখানে সেই রেড ভেঙে উনি উদ্ধার করতে পারেন। এর থেকে ভণ্ড ছলনাময়ী প্রতারক মহিলা আপনি আর পাবেন?
স্টেজ থেকে উনি বলছেন যে বিজেপির বিরুদ্ধে অনেক তথ্য আছে এবং সেগুলো যদি ফাঁস করে দেয় তাহলে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ, আমি জানি বিজেপির অনেক তথ্য আছে, বিজেপির সঙ্গে সংসার করেছেন, অনেক রকম বেইমানি, প্রতারণা, হ্যাঁ, ষড়যন্ত্র একসঙ্গে করেছে, উনি জানেন। তো ওনাকে আটকে রেখেছে কে? তার মানে উনি বিজেপিকে বাঁচাতে যাচ্ছেন, সেই তথ্যগুলো দিচ্ছেন না, তার মনেই উনি বিজেপিকে বাঁচাতে চাচ্ছেন। তাহলে ওনার মুখে উনি স্বীকারোক্তি দিচ্ছেন অনেক কিছু জানি কিন্তু বলবো না, তার মানে আপনার স্বার্থ পুরো হচ্ছে, তাই আপনি বিজেপির বিরুদ্ধে কথা বলবেন।
এবং রিসেন্টলি ডিজিটাল যোদ্ধা যে অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছিলেন, সেই ডিজিটাল যোদ্ধাদের কনক্লেভ ছিল এবং সেখান থেকেও অভিষেক ব্যানার্জি এই যে ইডি সিবিআই তাদের প্রসিডিয়ারের উপর প্রশ্ন তুলছেন যে কাউকে সামন করা হয়নি, হঠাৎ করে এরকম একটা অভিযান, এবং যেই তিনজন আইপ্যাকের তিনজন কর্ণধার আছে, শুধু একজনের বাড়িতেই হামলা, একজনের বাড়িতেই ছাপা।
দেখেন, এখানে আমি প্রথমেই বললাম পুরো জিনিসটা নাটকীয়, কিন্তু ইডি যদি কখনো রেড করে, তারা যখন প্ল্যান করে কখন কার বাড়িতে করবে রেড, এটা তাদের এক্সক্লুসিভ, তাদের সিদ্ধান্ত এবং সেটা সিক্রেট থাকে। সেটা কি নোটিশ দিয়ে কেউ কারোর বাড়িতে রেড করতে যায় যে তুমি তোমার তথ্যগুলো সরিয়ে রাখো? মানে আমি জানলাম না এই ছেলেটি পলিটিশিয়ান না, কিন্তু এই পরিমাণ অশিক্ষিত, অসভ্য এবং আইন কানুনের কিছুই জানে না। রাজপুত্রের মতো ওর তো আচরণ, বিশাল বিশাল র্যাম মঞ্চ এইসব হচ্ছে, মানে ওই বিজয় থালাপাতির কপি উনি করার চেষ্টা করছেন, কিন্তু বিজয় থালাপাতির যে উনি ধুলোরও যোগ্য নয়, এইটা উনি জানেন না। উনি ভাবছেন আমি অনেক বড় নেতা, আমি যা ভাট বকবো লোক মনে হয় খেয়ে যাবে। এতে ও যত বেশি কথা বলবে ওর কোয়ালিটি তত বেশি সামনে আসবে, যে ইডি কিভাবে কাজ করবে ওটা ও ঠিক করে দেবে। তো এইটা আমার মনে হয় না ও কোনো বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে বা আইনসঙ্গত কথা বলছে যে ইডি রেড করলে নোটিশ দিয়ে আসবে। তা আপনি যা বলছেন, আমি ওর উক্তি সরাসরি শুনিনি, কিন্তু যদি কেউ বলে তাহলে তাকে মূর্খ ছাড়া আর কিছু বলবো না।
ডিজিটাল যোদ্ধা নিয়ে কি বলবেন?
দেখুন, ডিজিটাল যোদ্ধা কে যোদ্ধা আমি জানি না, কিন্তু ওদের যে ডিজিটাল যোদ্ধারা ছিল তারা সব ব্যাকডোরে চলে গেছে। এখন ডিজিটাল যোদ্ধা বলতে ও মোটামুটি একটা হিরোইক একটা অ্যাপ্রোচ নিয়ে ময়দানে নেমেছে। খুব লাইট হবে, খুব বড় মঞ্চ হবে, র্যাম হবে, প্রচুর গাড়ি হবে, র্যালি হবে, মানে একটা সিনেমায় যেমন একটা কাউকে প্রজেক্ট করে হিরো প্রজেক্ট করা হয়, একে জোর করে হিরো প্রজেক্ট করা হচ্ছে। আমার মনে হয় ওই শুভাংশু এর থেকে মনে হয় অনেক বেশি ভালো আর্গুমেন্ট করতে পারে, দেবাংশু অনেক বেশি ভালো আর্গুমেন্ট করতে পারে এবং তৃণমূলের IT সেলকে অনেক দক্ষতার সঙ্গে ম্যানেজ করেছে এবং অনেক অনেক ক্রাইসিসে মানুষের সামনে ও দলের উপস্থান অনেক ভালো করেছে।
দেবাংশু।
ও দেবাংশুরও মানে পায়ের ধুলোর যোগ্য নয়, ওর মধ্যে কোনো কোয়ালিটি এখনো আমরা দেখিনি।